আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমেই দুঃখ প্রকাশ করতেছি আর কি, শুভেচ্ছা বক্তব্যের প্রথমেই। সেটা হচ্ছে যে আমাদের অনুষ্ঠানে একটু লেট করে ফেলছি আর কি, বিভিন্ন সমস্যার কারণে আর কি। হয়তো আপনারা জানেন আজকে রবিবার মালয়েশিয়ার ছুটির দিন, সেক্ষেত্রে রাস্তাও প্রচুর জ্যাম, আমাদের নেতাকর্মীরা আসতে খুব একটু লেট করে ফেলছে আর কি। তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত, আন্তরিক দুঃখিত আর কি। প্রথমে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা জানি আপনাদের প্রত্যেকের মনে সেই বিপ্লবী সেই দৃশ্য এখনও আমার মনে হয় ভাসে আর কি। যে দৃশ্য আপনারা দেখেই এই মালয়েশিয়া থেকেই অনেকের চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরিয়েছেন আর কি। এটা নতুন করে বলার কিছু নাই। তো আজকে যাদেরকে দেখতেছেন, যাদেরকে দেখে আপনাদের চোখ দিয়ে অশ্রু ঝরছে আর কি, তারই মধ্যে একজন অন্যতম মহানায়ক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি হয়তোবা আপনাদের বলবো আর কি বিষয়টা, সেটা হচ্ছে ওনাকে যে পিটানিটা দেওয়া হয়েছিল আর কি, আপনারা সবাই তো মনে হয় দেখছিলেন আর কি, অনেকে দেখছি চোখ মিটকি মারি উঠছে, তাই না? তো এটা কিন্তু আমাদের চোখে, যে আমি কথা বলতেছি, কথা বলতে বলতে গায়ের সেই লোমটা খাড়া হয়ে গেছে আর কি। যখন প্রথমে আমি নাহিদ ভাইয়ের ছবি দেখছিলাম, সেই ছবি দেখে আমার অন্তর যে কিভাবে মানে কেঁদে উঠছিল, আমি মনে করি সবাই উঠছিল নাকি? উঠছিল আপনাদের? আচ্ছা, এটা হচ্ছে দেশপ্রেম। ওনারা কিন্তু এই যে পিটানি খাইছে, খাওয়ার পরেও কিন্তু ওনারা সেই দেশটা স্বাধীন করার পরে এখানে আসছে নাকি? হয়তো আপনার জন্য, আমার জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য সেই দেশটা স্বাধীন করছে। এই ফ্যাসিজম দূর করতে শুধু নাহিদ ভাই না, আমাদের আরও অনেক নেতাকর্মী আছে। আমি বলবো না যে শুধুমাত্র এনসিপি দেশটা স্বাধীন করছে বা এরকম কিছু না, আমাদের এবি পার্টি থেকে শুরু করে বিএনপি, জামাত, জাতীয় যুব অধিকার পরিষদ, সবাই, তো আরও নাম না জানা অনেক দল আছে আর কি। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের, আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা আমাদের মাঝে আসছেন। আর ধন্যবাদ। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আর কি। দোয়া করবেন সবাই আমার জন্য।